এই যে আমরা আমাদের সামনে দেখতেছি আমাদের এক ভাই, উনি, আপনার বাড়ি কোথায়?
সিলেট।
সিলেটে কোথায়?
ছাতক।
ও ছাতকে। আপনি এখানে এই এই খামার কতদিন ধরে দেখতেছেন?
সাত বছর ধরে।
সাত বছর ধরে। কি নাম ভাই আপনার?
জুনেদ।
জুনায়েদ।
জি।
বাহ, জুনায়েদের চেহারাও তো আরবি আরবি একটা ভাব চলে আসছে। হ্যাঁ, কেমন লাগে এখানে যে একা একা থাকেন, এই খামার টামার দেখেন, কি কি করেন আপনারা এখানে?
আলহামদুলিল্লাহ ভালো লাগে। এখানে তো আপনার শাক সবজি আছে, তারপরে খাজুর আছে, তারপরে ছাগল আছে, সবগুলা দেখাশোনা করি।
ও, তো এইরকম বেশিরভাগ খামারে যারা থাকে বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ানই বেশি না সংখ্যায়?
বাংলাদেশি বেশি সংখ্যা, পাকিস্তানি কম।
তা আপনি আগে কি কৃষিকাজ বুঝতেন এগুলো?
না না, আগে আমি স্টুডেন্ট ছিলাম, লেখাপড়া করছি।
তা এখন এগুলো যে বোঝেন, বাগান টাগান বোঝেন এগুলো?
হ্যাঁ, আমার ভাই ছিল এখানে, আমার ভাই সতেরো বছর ছিল, তো আমি আমি সাত বছর হয়েছে আসছি।
আমরা দেখতে আসছি, প্রথম আসছি ফুজিয়ারাতে।
হুম।
আপনারা যে এখানে থাকেন পরিবার পরিজন ছেড়ে, বাড়িতে যান না, দেশের বাড়িতে যান না?
গেছিলাম, সে পাঁচ বছরের মাথায় একবার ছুটিতে গেছিলাম।
এক সময় তো এগুলো পাহাড়ের জমিতে কিছুই হইতো না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, শুনছি এরকম।
এখন একবার শাক সবজি, মাছ, মুরগি সবই হচ্ছে।
সব কিছুই হয় মোটামুটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যে বীজ টিজ যেগুলো, এগুলো কোত্থেকে আসে? এগুলো
এগুলো আমাদের আরবাব নিয়ে আসে বাজার থেকে।
বাজার থেকে নিয়ে আসে।
হ্যাঁ
এবং এগুলো যখন করেন, যখন হয় ভালো, তখন ভালো লাগে না নিজের?
হ্যাঁ, নিজের ভাল লাগে, নিজে খাই, মানে মালিকরে দেই।
এগুলো কি বাজার বিক্রি করে নাকি না?
না না, এগুলো বাজারে বিক্রি করে না, এগুলো নিজেদের জন্যই।
তো এই এখানে এত সুন্দর একটি বাগান, মানে আমরা দেখলাম যে বিভিন্ন জায়গায় বাড়ি।
নিজেদের জন্য।
এই যে আমাদের এক পাকিস্তানি ভাই আছে, আসসালামু আলাইকুম। তো এইগুলো কিন্তু মানে শুধু যে এটা একটা কাজ তা না, একটা আনন্দ একটা এর মধ্যে, হ্যাঁ তাই না?
হ্যাঁ হ্যাঁ, নিজের ফসল জীবাণুমুক্ত, আপনার হচ্ছে গিয়ে মনে করো যে সার মুক্ত, হ্যাঁ, কোনো কেমিক্যাল নাই, কেমিক্যাল মুক্ত খাবার খাবার নিজে খাওয়া।
নিজের ফসল ফলানো, মানে কোনো রাসায়নিক নেই, কেমিক্যাল নাই। তা আমরা অনেকেই মনে করি যারা বাংলাদেশের মানুষ, যারা এরকম বিদেশে থাকে, না জানি তারা তাদের কাজ কর্মপন্থা কি, যে এটা সুন্দর কিন্তু কৃষি কাজ করা আর কি। মানে আমরা দেশে হয়তো অনেকেই অভ্যস্ত ছিলাম না কৃষিকাজ করতে, কিন্তু এখানে এসে আস্তে আস্তে দেখতে দেখতে শিখতে শিখতে যে আমাদের জোনায়েদ ভাই নিজে কিন্তু এক ধরনের কৃষক হয়ে গেছে।
হ্যাঁ
এবং তার দেখেন সব ঝকঝকে সব ফসল সবজি, এই যে বিশাল একটা খেজুরের বাগান, এবং সেই খেজুরের বাগানে চমৎকার চমৎকার খেজুর গাছ।
হ্যাঁ হ্যাঁ।
এবং এই আমার ধারণা যে খেজুরের সময়টা কোন কোন সময় কোন সময় খেজুর হয়?
আপনার হচ্ছে আহ, এপ্রিল মার্চের দিকে ওইদিকে আপনার খাজুর হয়, তারপরে হচ্ছে কি আপনার এপ্রিল মেতে আর দুই দুই মাস দুই আড়াই মাস পরে খাজুর চলে আসবে।
ঠিক আছে, ভালো থাকবেন ভাই। হ্যাঁ, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ, দোয়া করবেন।
আমরা জাস্ট ঘুরতে আসছিলাম আমরা এখানে, এবং আমাদের খুব ভালো লাগছে।
ওকে ইনশাল্লাহ, ওকে ইনশাল্লাহ,
এবং এই যে এই এখানে যখন গরম থাকে, প্রচন্ড গরম থাকে মরুভূমিতে, তখন আপনাদের কেমন কেমন হয়, কি করেন তখন?
আবার আসবেন। এত গরম লাগে না, টাউনে যেভাবে গরম থাকে এত এত গরম এদিকে লাগে না।
এই মানে সবুজ থাকার কারণে গরম একটু কম লাগে।
হ্যাঁ হ্যাঁ, গ্রাম অঞ্চল দিকে এদিকে এত গরম লাগে না, টাউনের বন্দরে যেভাবে গরম হয় এদিকে এত গরম লাগে না। আবার ঠান্ডার সময় এদিকে ঠান্ডা বেশি, টাউন টাউনের দিকে ঠান্ডা কম লাগে।
মাশাআল্লাহ, খুব সুন্দর জায়গা। এবং এর আশেপাশের ইয়ে জায়গাটাও কিন্তু, মসজিদ তো অনেক পুরনো বোধ হয় না মসজিদটা?
হ্যাঁ, ওইটা মসজিদ অনেক পুরানো। আবার আসবেন মাসখানেক পরে, সবজি সবজি নিতে পারবেন সব কিছু।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, thank you. आप पाकिस्तान से किधर से आए?
के पी के के पी के खैबर पख्तूनख्वा से बड़ा बड़ा।
ओ खैबर पख्तून। तो कितना दिन आपने ये सर एक साल हो गया।
अभी एक साल हो गया है।
क्या करे आपने किधर से?
इधर मैं आज़ाद काम कर रहा है, अपने अरबाब का, ये अरबाब का वीज़ा है, काम आज़ाद कर रहा है।
हमारा बांग्लादेशी लोग कैसे है?
अल्हम्दुलिल्लाह हमारे साथ तो अच्छी ज़िंदगी गुजारता है, अच्छा भाई जैसे ज़िंदगी गुजारता है।
अच्छा जिंदगी से
और ना पूछो, ये हमारे साथ अल्हम्दुलिल्लाह अच्छा गुजारा, तीन साल गुजारा है, लेकिन हमको ये पता नहीं लगा कि ये बांग्लादेशी है या हम पाकिस्तानी है, हमको ये पता नहीं लगा। इसको भी ऐसा एहसास नहीं हुआ अभी तक कि ये पाकिस्तानी है या हम बांग्लादेशी है, इसको ऐसा एहसास नहीं हुआ अभी तक।
माशाअल्लाह।
अल्हम्दुलिल्लाह हम भाई भाई जैसे रहते हैं, वरना सामने अभी अल्हम्दुलिल्लाह हम अच्छा ज़िंदगी गुजारता है।
ये खाना पीना सब एक साथ?
बस एक साथ नहीं नहीं खा, नहीं खाता है तो एक एक दूसरे से खाता है, कोई मसला नहीं है इसमें। ये हमारा हमको मामू के, के साथ बुलाता है, मामू के, मैं इसको छोटू से बुलाता है, ऐसा सोच करता है कि ये हमारा छोटा भाई है, ऐसा इसका दूसरा भाई भी है, ऐसा हम सोचता है कि छोटा भाई है, हम ऐसा सोच।
ओ मामू के साथ बोला। आपका नाम क्या है भाई?
मेरा नाम है औरंगज़ेब रोगानी, औरंगज़ेब रोगानी, हाँ रोगानी मेरा नाम है औरंगज़ेब, और जो मेरा कबीले का नाम है वो रोगानी है।
औरंगजेब रोगानी।
पूरा पाकिस्तान में है, बांग्लादेश में, बांग्लादेश में भी कोई जगह में होता है, थोड़ा थोड़ा है, ज़्यादा नहीं है। सु, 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 उसको सदूजी बोलता है, जिसको सदूजी बोलता है, ईरान में है, अफगानिस्तान में, मलेशिया में, सदूजी पूरा दुनिया में फैला हुआ है।
आ चौधरी।
हमारा पाकिस्तान में जो आया ना, हमारा कबीला तो खालिद बिन वलीद से बाद शुरू हो गया।
Thank you.
चाय पी के जाओ, बनाए अभी बनाए।
नहीं नहीं नहीं, thank you.
ओके खुदा हाफिज़, नाराज़ नहीं हो, ओके खुदा हाफिज़।
ओके माना, ओके okay okay thank you. এই যে জুনায়েদ কি করে, যারা বেড়াতে আসে এখানে, মানে দেখতে আসে, তাদের এই যে মাঝে মাঝে শাক সবজি এগুলো তুলে দেয়। যারা শহর থেকে মাঝে মাঝে লোকজন ছুটির দিনে বিকেলে বেড়াতে আসলে, এটা তো পালং শাক নাকি, না কি শাক এটা?
এটারে আরবি ভাষা জেরজির বলে। এটা হচ্ছে আপনার সালাদের সাথে খাওয়া যায়, এমনিও খাওয়া যায়।
ও।